আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের তো অনেকটা ভালো আছি। প্রিয় দর্শক, আপনাদের মাঝে একটি চমৎকার জমির সন্ধান নিয়ে চলে এলাম। আমি রিপন ভূঁইয়া। আপনারা দেখতে পাচ্ছেন যে রোডটি, এটি হচ্ছে আড়িয়াল বিলের রোড। প্রিয় দর্শক, যে জমিটির সন্ধান দিতে যাচ্ছি সেই জমিটি পড়েছে মুন্সিগঞ্জের ভিতরে, আপনার শ্রীনগর শ্রীনগর প্রিয় দর্শক মাওয়া রোড যেটা, ঠিক শ্রীনগর স্থান থেকে এই যে রাস্তাটি একেবারে মাওয়া পদ্মা সেতু রোড যেটা, এই রোড থেকে আমাদের কাঙ্ক্ষিত জমিটিতে যেতে মাত্র দুই কিলোমিটার দূরত্ব জমিটির। ঠিক এটি হচ্ছে একেবারে আমাদের কাঙ্ক্ষিত জমির কাছে যাওয়ার হচ্ছে রাস্তা, একই রাস্তা, একটি রাস্তায় আপনার একেবারে সোজা জমিতে চলে যাবেন। প্রিয় দর্শক, যে জমিটি আপনাদের মাঝে নিয়ে আসছি এই জমিটি সম্বন্ধে আপনাদের কিছু ইনফরমেশন দেবো। তার মধ্যে আরেকটি কথা বলে নিয়ে, যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো অতি সত্বর আপনারা পেয়ে যাবেন। যারা সাবস্ক্রাইব করেছেন অলরেডি, আপনাদেরকে আরবি ল্যান্ড মিডিয়ার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করবেন, আর আপনাদের লাইক কমেন্টস শেয়ারের মাধ্যমে অনেকের কাছে এই ভিডিওটি পৌঁছে যাবে, কারণ অনেকেই এরকম কম দামে মধ্যে প্রচুর জমি খুঁজছে। আপনাদের শেয়ারের মাধ্যমে হয়তোবা তাদের কাছে ভিডিওটি পৌঁছে যাবে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই রাস্তা দিয়ে আমাদের কাঙ্ক্ষিত জমির কাছাকাছি চলে যাব। এই জমিগুলা অনেক জমি, এখানে অনেক জমি, প্রচুর জমি আছে, যাদের প্রয়োজন তারা নিতে পারবেন। আমি ভিডিও ডেসক্রিপশনে মালিক প্রতিনিধির নাম্বার দিয়ে দেবো, তার সাথে আপনারা বিস্তারিত যোগাযোগ করে জমিটি নিতে পারবেন এবং আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। আমরা পুঙ্খানুরূপে আপনাদের চেষ্টা করবো এই জমিগুলো নিয়ে দেওয়ার জন্য। এখানে প্রচুর জমি রয়েছে, প্রায় ছয় হাজার বিঘা জমি রয়েছে। এটি হচ্ছে আড়িয়াল বিল, মুন্সিগঞ্জের ভিতরে। প্রিয় দর্শক, শ্রীনগর, যে ঢাকা, যেটা নাকি ঢাকা টু মাওয়া অর্থাৎ পদ্মা সেতুতে যে রোডটি, শ্রীনগর স্ট্যান্ড থেকে দুই কিলোমিটার দক্ষিণ উত্তরে হচ্ছে জমিগুলা। আপনার এখানেই আপনার সাবেক গভর্নমেন্ট যেটা নাকি এয়ারপোর্ট করতে চেয়েছিল এলাকার কারসাজিতে, সেটি করতে পারেন এই গভর্নমেন্ট। প্রিয় দর্শক, এই হচ্ছে জমিগুলা দেখতে পাচ্ছেন, রাস্তার উভয় পাশে জমি আছে, প্রচুর পরিমাণ জমি। এই জমিগুলা বিক্রি হবে মাত্র পঁচাশি হাজার টাকা প্রতি শতাংশ, মাত্র পঁচাশি পঁচাশি হাজার টাকা প্রতি শতাংশ। যারা এই কম দামে জমি ক্রয় করতে ইচ্ছুক তারা অতি সত্বর যোগাযোগ করবেন। আর প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে জমি এখানে আসলে অল্প আকারে জমি বিক্রি হবে না, যাদের বেশি প্রয়োজন তারা এই জমি কিনতে পারবেন, কারণ এখানে অনেক জমি আছে, প্রায় ছয় হাজার বিঘা জমি রয়েছে। যাদের বড় প্রজেক্ট, realestate বা বড় ইন্ডাস্ট্রির জন্য প্রয়োজন, তারা এইসব জমিগুলো নিতে পারবেন। ঢাকার অতি নিকটে, একেবারে মোটামুটি অনেকেরই ধারণা আছে এই এলাকা সম্বন্ধে যারা মুন্সিগঞ্জ শ্রীনগর চিনেন। প্রিয় দর্শক, এই সংক্ষিপ্ত পরিসরে এই জমিগুলা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম, জানি না কতটুকু পেরেছি, তার মধ্যে চেষ্টা করেছি আংশিক কিছুটা ধারণা দেওয়ার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আবারও শেষ করছি। আল্লাহ হাফেজ।